শেখ হাসিনার মতন রেসিপি দিয়ে এই কথা বলিয়েন না। আমাদের শেখ হাসিনা তো আপনার পেঁয়াজ ছাড়া তরকারি, লবণ ছাড়া, এটা এভাবে অনেক রেসিপি দিত, 2 নম্বরের রেসিপি, আমি কিন্তু এটা দিতেছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, দেখেন প্রবাসের মাটিতে আমরা কিভাবে গোস্ত রান্না করি। আসলে প্রবাসের মাটিতে সবচাইতে একটি কষ্টের বিষয় হচ্ছে ডিউটি থেকে এসে এরপর রান্না বান্না করা। এটার চাইতে কষ্ট আর কিছু হতে পারে না। যারা প্রবাসে আছে তারাই বলতে পারে। মানে রান্নার কথা মনে হলে কলিজার মধ্যে একটা চিপ দিয়ে ওঠে। তো আমরা যেহেতু খাইতে হইব, সেই জন্য রান্না বান্নাও করতে হবে, এটাই স্বাভাবিক। তো আমরা কি করি, বেশিরভাগ প্রবাসীরা আমরা মাংস রান্না করার সময় সব কিছু মশলা একসাথে দিয়ে দিয়ে একবারে চুলার মধ্যে বসিয়ে দিই। তো আমি বেশিরভাগ এটা করি, যেহেতু হাতে সময় তেমন থাকে না, রান্না বান্না করতে অনেক সময় নষ্ট হয়ে যায়, সেই জন্য গোস্তগুলো ভালোভাবে ধুয়ে এরপর আপনার হলুদ, মরিচ, বিভিন্ন ধরনের মশলা যা যা লাগে সবগুলো একসাথে দিয়ে একবারে চুলার মধ্যে বসিয়ে দিই। তো এখন আমি সব কিছু দিয়ে দিতেছি, আপনারা দেখেন কিভাবে রান্নাটা করি। এইভাবে সবসময় আমি কিন্তু গোস্ত রান্না করার সময় এইভাবে রান্নাটা করি। এটা একবারে সহজ, আপনি সব কিছু একবারে দিয়ে দিবেন, বাস রান্না হয়ে যাবে আধা 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে। তো এখানে আমি আগে মশলাগুলো দিয়ে দিলাম, মরিচ দিলাম, হলুদ দিলাম, জিরা, এরপরে মিক্স মশলা, ধনিয়ার গুঁড়া, এলাচ, দারচিনি যা আছে সব কিছু এখানে দিয়ে দিলাম। এরপরে আপনার পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এরপরে একটু তেল দিয়ে, একটু সয়াবিন তেল দিয়ে একটা সসও দিয়ে দিলাম। দেখেন, কিছুক্ষণ পরে কিন্তু একটু তেল দিব। তেল দেওয়ার পরে এগুলো আমি ভালো করে একবারে হাত দিয়ে মেখে মিক্স করে নিব ইনশাআল্লাহ। দেখেন, এখন সস দিতেছি। সস দেওয়া শেষ হলে দেখবেন এগুলো ভালোভাবে মেখে নিব। এইভাবে রান্নার স্বাদ কিন্তু অনেক ভালো হয়, আপনারা একবার খেয়ে টেস্ট করে দেখতে পারবেন। তো আমি এখন সয়াবিন তেল দিয়ে দিলাম, দেখেন পরিমাণ মতো। বেশি দিলে আসলে সয়াবিন তেল যত কম খাইতে পারবেন ততই ভালো। এগুলো পেটের মধ্যে কিন্তু অনেক গ্যাস তৈরি করে। তো আমি এখন এগুলো ভালোভাবে একবারে হাত দিয়ে মেখে গোস্তগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। দেখেন আপনারা এভাবে ফাঁক করে একবার খেয়ে দেখবেন, এরপরে দেখবেন যে কীরকম লাগে। আমি সবসময় কিন্তু এভাবে ফাঁক করি। এটা আবার শেখ হাসিনার মতন রেসিপি দিয়ে এই কথা বলিয়েন না। আমাদের শেখ হাসিনা তো আপনার পেঁয়াজ ছাড়া তরকারি, লবণ ছাড়া, এটা এভাবে অনেক রেসিপি দিত, 2 নম্বরের রেসিপি, আমি কিন্তু এটা দিতেছি না। আমি একবার আপনাদের চোখের সামনে ফাঁক করতেছি, দেখেন। এভাবে এখন ফাঁক বসিয়ে দিয়েছি, 15 মিনিট পরে একটু হালকা লাইড়ে দিতেছি, দেখেন কীরকম হলো রান্নার কালারটা। এইভাবে আপনারা অনেকক্ষণ জাল দিতে থাকবেন, 1 ঘন্টার মতো জাল দিলে ইনশাল্লাহ তরকারি হয়ে যাবে, কোনো কিছু থাকবে না, সব কিছু মিক্স হয়ে যাবে, একটা পেঁয়াজের টুকরোও কিন্তু দেখা যাইতেছে না। দেখেন, এখন আমি বাজার থেকে রুটি নিয়ে আসবো। রুটি কয়টা, চারটা, 1 রিয়ালে চারটা রুটি দিয়েছে। দেখেন, এগুলো এখন গোস্ত দিয়ে খাবো, খুব টেস্ট লাগবে। আর রুটি দিয়ে গোস্ত আমার খুব পছন্দের। একটা প্লেটের মতো গোস্তগুলো নিয়ে নিলাম, এখন ইনশাল্লাহ খাবো। দেখেন কালারটা কীরকম হয়েছে, মাশাআল্লাহ। মানে একবারে কালারটার দিকে দেখি মানে পেটটা ভরে যাইতেছে। দেখেন খিদে একবারে শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কীরকম হয়েছে আমার রান্নাটা আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে যান।